Hello everyone, welcome and welcome back to my channel. So আমি Momo and you are watching Live with Momo. So তোমাদের আজকে মনে হচ্ছে না একটু ইন্ট্রোটা একটু আলাদা আলাদা লাগছে? ইয়েস, আমি আমার ইন্ট্রোটা চেঞ্জ করেছি। কোন আনন্দ চেঞ্জ করেছি সেটা আমি বলছি না, মানে কোনো আনন্দ না বেসিক্যালি। দেখো, আমি চ্যানেলটা খুলেছিলাম মোটামুটি এক বছর হতে চললো, ঠিক আছে? এই ফেব্রুয়ারি মাসটা পড়লেই এক বছর হয়ে যাবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ওই এক বছর ধরে একই ইন্ট্রো দিয়ে যাচ্ছি, এখন ইন্ট্রোটা একটু চেঞ্জ করি, এরপরে আবার কিছু একটা চেঞ্জ করব, যাই হোক what ever. তো মেইন হচ্ছে আমি অনেক দিন পরে তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিও লং ভিডিও আনার মূল কারণটা হচ্ছে আমাদের কিন্তু আজকে একটা নিমন্ত্রণ আছে। এবার হ্যাঁ, তোমাদের মনে হতে পারে যে নিমন্ত্রণ আছে, আর হ্যাঁ দেখো বাইরের দিকে দেখো, এখন একটু অন্ধকার অন্ধকার আছে। তো জেনারেলি আমি এখনও আমার বিছানা ছেড়ে উঠিনি, মানে এখনও আমি বসে বসেই সকাল সকাল ভিডিওটা করছি, জানি না মাথা ফাথা খারাপ হয়ে গেছে, যাই হোক। তো মেইন ব্যাপার যেটা সেটা হচ্ছে আমাদের আজকে একটা নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণ, ঠিক আছে? মানে আমার একজন দাদান আছে, দাদান বলতে আমার সম্পর্কে দাদু হয়, ঠিক আছে? তো আর আমার বাবার মামা, তো তার হচ্ছে মেয়ের বিয়ে। তো সেই বিয়েবাড়িতে আমরা যাব। আর বিয়েবাড়িটা কিন্তু অনেকটা দূর, মানে বনগাঁ সাইডে, তো আমাদের এখান থেকে যেতে অনেকটা টাইম লাগবে। তো আমরা ওই জন্য সকাল সকাল মানে সকাল সকাল বেরিয়ে যাব। আর যেহেতু আমরা ওখানে স্টে করব না, ঠিক আছে, তো তাই জন্য হচ্ছে আমাদের আমরা তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি বাড়ি আসবো, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের অল টোটাল প্ল্যান। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে, ঠিক আছে? আর আমার কালকে আবার আমার অ্যাজ ইউজুয়াল রুটিন শুরু হয়ে যাবে, তো তাই জন্য আমরা আর্লি যাব, মানে আর্লি মর্নিং বেরোচ্ছি, ঠিক আছে? মানে তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি আসবো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো তার জন্য আমি উঠে পড়েছি। এখন বাজে মোটামুটি ওই ছটা পনেরো কুড়ি, না পনেরো কুড়ি বাজে। আমি জাস্ট আমি সেরকমভাবে ঘড়িটা দেখিনি, বাট ওরকমই বাজে, ঠিক আছে? মোটামুটি এখন ভোর, আমি উঠে পড়েছি। আমি এখন রেডি হব, ফ্রেশ হব বিয়েবাড়ির জন্য, মানে বিয়েবাড়ির জন্য রেডি হব। আর বিয়েবাড়ির জন্য রেডি হব মানে আমি হয়তো সেরকম সাজগোজ করতে পারবো না, কারণ প্রথমত তো বিয়েবাড়িটা অনেকটা দূর, প্লাস হচ্ছে ট্রেন জার্নি করে যেতে হবে, মানে অনেক তাড়াতাড়ি করে যাচ্ছি, ট্রেন জার্নি করে যাব, তারপরে আবার ট্রেন জার্নি করে আসবো, ঠিক আছে? তার মধ্যে তো যেই সাইডটায় যাচ্ছি ওই সাইডটায় তো মারাত্মক ঠান্ডা অলরেডি আমাদের কলকাতায়, হ্যাঁ এখন একটু ঠান্ডাটা কমেছে, কিন্তু কিন্তু হচ্ছে ওই সাইডটায় ঠান্ডা আছে আমি জানি। তো আমি অত সাজগোজ করতে পারবো না, সম্ভবই না, ঠিক আছে? আমাকে মোটামুটি সোয়েটার ফোয়েটার পরে যেতে হবে, কারণ আমার অলরেডি শীতকালে দু তিনবার ঠান্ডা লেগে গেছে। তো আবার যদি আমার ঠান্ডাটা লাগে, মানে আমি জানি না সেটাকে কী করে কমাবো, আর আমি চাই না সত্যি বলতে, মানে আমি পাগল হয়ে গেছি ঠান্ডা লেগে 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 কমিয়ে কমিয়ে পাগল হয়ে গেছি, ঠিক আছে? তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। তো আমি এখন উঠে রেডি হব, স্নান করবো, ফ্রেশ হব, সমস্ত কিছু মানে রেডি সেডি হয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে দেখো, আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি সকাল সকাল। আর মোটামুটি ভালোই ঠান্ডা ছিল যখন আমরা বেরিয়েছিলাম, তাই জন্য আমাকে এরকমভাবে কান মাথা ঢেকেই যেতে হয়েছিল। আর আমরা যেহেতু স্টেশন অবধি অটো করে যাব, তো অটোতে তো প্রচুর হাওয়া লাগে। তো এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, ভাই বেরিয়ে পড়েছে আর পিছনে মা বাবা আসছে। আর আমাদের বাড়ি থেকে সবচেয়ে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কিন্তু দুর্গানগর। তো আমরা এখানে চলে এসেছি ট্রেন ধরার জন্য। এখান থেকে আমরা ট্রেন ধরে প্রথমে বনগাঁ যাব, আর বনগাঁ থেকে আবার আমাদের ট্রেন চেঞ্জ করে যেতে হবে আমাদের ডেস্টিনেশন। জন্য ঠান্ডায় কাঁপছি, ঠান্ডায় কাঁপতে কাঁপতে স্টেশনে এসেছি, যা তা অবস্থা, মাস্ক আনতেও ভুলে গেছি। আর এই আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর এত হাওয়া দিচ্ছিল, বিশ্বাস করো সেই দিনকে প্রচণ্ড ঠান্ডা ছিল, ভাবতে পারিনি বাইরে বেরোলে এতটা ঠান্ডা লাগবে। আর তার মধ্যে আমি আমার মাস্ক নিতে ভুলে গেছিলাম, আর আমার নাক তো বিশাল পরিমাণ ঠান্ডা, মানে মুখ নাক দুটোই ঠান্ডা হয়ে যাচ্ছিলো। গায়ে পরেছিলাম ঠিকই মানে সোয়েটার ফোয়েটার, কিন্তু নাক টাক পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আর এই ট্রেনে একটা বাচ্চা ছেলে উঠেছিল, কিছু একটা খেলা দেখাচ্ছিল। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম তাই জন্য সেরকম কিছু বাড়ি থেকে খেয়ে যেতে পারিনি, তাই আমরা বনগাঁ স্টেশনে নেমে সেখান থেকে একটু ব্রেকফাস্ট করেছিলাম। আর এই যে দেখো, এই যে কচুরি ভাজছিল, তো আমরা কচুরি আর তরকারি নিয়েছিলাম। তারপর ওখান থেকে ট্রেন ধরে আমরা কিন্তু পৌঁছে যাই আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ আমরা যেখানে গেছিলাম সেই জায়গাটার নাম ছিল আকাইপুর। বনগাঁ থেকে অনেকটাই দূরে, মানে কয়েকটা স্টেশন। যাই হোক, তো আমরা এই ট্রেন থেকে নেমে পড়েছি। এখন আমরা একটুখানি হেঁটে যাচ্ছি, কজ ওখান থেকে মানে স্টেশন থেকে বাড়ির দূরত্ব বেশি না, তাই জন্য আমরা হেঁটেই গেছিলাম।
এই বাড়িটা
আর ওই যে দূরে দেখো দেখা যাচ্ছে প্যান্ডেল করা, ওখানেই কিন্তু আমাদের নিমন্ত্রণ ছিল, অর্থাৎ ওই বাড়িতেই কিন্তু আমরা গেছিলাম। আর এই বাড়ির ভিতরে ঢুকে আমরা একটু বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
ধুতরা ফুল আমাদের পয়সা দিয়ে কিনতে হয় না, এখানে দেখ কি পরিমাণ ফুটে রয়েছে ধুতরা ফুল, কাটা পয়সা দিয়ে কিনতে হবে না। এই পুকুরটা তোমার এই মামাদের না বেচে দিচ্ছে?
হ্যাঁ, আমাদের ছিল, এখন আছে কিনা কে জানে, বেঁচে দিয়েছে মানে। এই যে পুকুরটা পুরো, এই যে বাড়ি দেখছো, এই বাড়ি ছিল না, এই বাড়ি পুরো ওই পাশে একটা বড় পাঁচিল আছে, ওই পাঁচিল পুরো জমি, পুরো এত বড় বাড়ি ছিল আগে।
হুম,
ওখানে গিয়ে আমাদের একটু লুচি তরকারি দিয়েছিল, তো সেইটাই মা আমাকে খাইয়ে দিচ্ছিল।
হুম হুম হ্যাঁ, বোপে খাওয়া মানুষ।
বুফে খাওয়া মানুষ হলেও সে থালা থাকে, কিন্তু প্লেট না কাগজের।
ও খেয়ে নেবে।
হুম,
এই জলটাই মাথায় ঢালবে,
সাইড সাইড সাইড।
তাহলে তো আমি কেন কষ্ট করতে যাবো, জল যখন মাথায় দেবে না।
তারপর আমরা সবাই মিলে জল ভরতে বেরিয়ে যাই।
আর এইটা কিন্তু আমি, আমি দুঃখিত তোমাদের সামনে এরকম পাগলের মতন হয়ে আসার জন্য। আমি নাকি বিয়ে বাড়িতে গেছিলাম, অথচ একটা ফোঁটাও আমি কিছু সাজতে পারিনি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় দুঃখ যে আমি এরকম একটা বিয়ে বাড়িতে গেলাম আর সাজতে পারলাম না। যাই হোক, তো আমাদের জল ভরা শেষে আমরা বেরিয়ে যাচ্ছি আবার বাড়িতে গিয়ে গায়ে হলুদের জন্য। ওই জলটা দিয়েই হচ্ছে কনেকে স্নান করানো হবে, তো তাই জন্যই পুকুর ঘাট থেকে জলটা ভরা হয়। তোমরা সবাই জানো বাঙালি বিয়ের নিয়ম। তো এই হচ্ছে গায়ে হলুদের মঞ্চ, দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে আমাদের মিষ্টি কনে।
বাবাই কই?
তারপর আমাকে সবাই বলল যে পিসিমণিকে আলতাটা পরিয়ে দিতে, তো তাই জন্য আমি পিসিমণিকে আলতা পরাতে গেছিলাম। বেশ ভালো লাগে তাই না, বিয়ের কনেকে একটু কিছু হলেও নিজের হাতে সাজাতে, আমার তো খুব ভাল লাগে।
কলা পাতা ধরতে হবে না, কিন্তু ওর মাথায় তো দেবে না।
সেদিক পাতাগুলো চারটে ধরো, চারটে ধরে একটু ইয়ে দাও।
এই ধরো।
এই যে পাতা, এই একটা। বসো বসো, না বসলে তো হবে না। এটা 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 দেবো, কিন্তু নোংরা মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো নোংরা পাতা,
এই দেও না, এদিক দিয়ে দেও না, এইটার পরে দিই, ভালোটার পরে দিই।
গায়ে জল দেওয়া যাবে না। হ্যাঁ, সস্তি দেবো, হ্যাঁ,
ওইগুলো দাও, ওইগুলো দাও। মুচি আর ওই কড়ি তলায়। এই ঠান্ডায় আর চান করতে হবে না। এখানে দেবো
আগা দিয়ে কি ভাঙা যায়? এই গোড়ালি দিয়ে চাপ দিয়ে ভাঙতে।
গোড়ালি দিয়ে পাড়া দেবে। পায়ের গোড়ালি বা পা, বা পা।
বাপা মেয়েদের সব হয়ে গেছে, খুব শক্তি বোঝা যাচ্ছে।
ঠাম্মির হাত মুখে দাও, মুখে দিয়ে দাও এই জায়গাটা।
না না, ওই
ঠাম্মির কাছে দাঁড়াও ওখানে। আর একটা পিঠে করবো, হলুদ দেওয়াটা কি করবো?
কপালে দিয়ে হয়েছে। হ্যাঁ।
সকালের গায়ে হলুদ পর্ব শেষে আমরা কিন্তু ডিরেক্ট সন্ধেবেলায় বিয়েবাড়িতে চলে আসি। আর এমনই মানে কি বলবো, এমনই শোচনীয় অবস্থা যে আমাদের তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য কনে বিয়ে করতে বিয়েবাড়িতে যাওয়ার আগেই আমাদের চলে যেতে হয়। আর আমরা তো বিয়েও পর্যন্ত দেখতে পারিনি, মানে কি বলবো, ওই সকালের রিচুয়ালসগুলোই জাস্ট দেখতে পেরেছিলাম। তারপরে আমাদের সন্ধেবেলায় তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি চলে আসতে হয়েছিল, কারণ আমাদের বাড়ি থেকে ওই জায়গাটার ডিস্টেন্স এতটাই বেশি, ঠিক আছে। তো আমরা এখানে খেতে বসে পড়েছি, ওই আমরা ওই মোটামুটি সাতটার মধ্যে খেতে বসে পড়েছিলাম, মানে র্যাদার বসতে হয়েছিল কারণ এতটাই দূরে ছিল। আর মেনুতে কী কী ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ, বিরিয়ানি, তারপরে ফিশ কাটলেট, তারপরে হচ্ছে স্যালাড, আরও অনেক কিছু ছিল, মাটন কষা, ঠিক আছে। আমি সব কিছু হয়তো নিইনি, বাট যেই যেগুলো নিয়েছি সেগুলোই মোটামুটি সবকটা আইটেমই খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আর যেহেতু আমরা একদম ফার্স্ট লটে খেয়েছিলাম, ঠিক আছে, ওই জন্য প্রপারভাবে না সব কিছু মানে কি বলবো কমপ্লিটভাবে রেডিও হয়ে যাওয়া হয়ে উঠতে পারেনি রান্নাগুলো। তো আমরা মোটামুটি যা পেয়েছিলাম তার মধ্যে থেকেই আমরা খেতে শুরু করে দিই, বাট প্রত্যেকটা রান্না জেনুইনলি খুব ভালো হয়েছিল। তারপর খেয়ে দিয়ে আমরা চলে আসি স্টেশন, তারপর আমরা ডিরেক্ট বাড়ি চলে আসি। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।